আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
সাবালক হয়ে গেলেন অভিনেতা দেব। অ্যাডাল্ট হওয়ার আনন্দ প্রকাশ করলেন অনুরাগীদের সঙ্গে। কি অবাক হলেন? এই ইন্ডাস্ট্রিতে আঠেরোটা বছর কাটিয়ে দিয়েছেন অভিনেতা, তাই তো নিজেকে অ্যাডাল্ট বলছেন তিনি। বন্ধুরা, অভিনেতা দেব দেখতে দেখতে আঠেরোটা বছর কাটিয়ে দিলেন টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে। অগ্নিশপথ থেকে শুরু হয়েছিল দেবের যাত্রা। এই যাত্রায় দেখা গিয়েছে একের পর এক বহু ব্লকবাস্টার ছবি উপহার দিতে তাকে। এই দিনে বিশেষ চমকও শেয়ার করলেন অভিনেতা তার সামাজিক মাধ্যমে অনুরাগীদের জন্য। আঠেরোটা বছরই ইন্ডাস্ট্রিতে, তাই তো অভিনেতা হলেন আবেগতাড়িত। শেয়ার করলেন তার প্রথম ছবির পোস্টার। তার সঙ্গে তিনি লিখলেন, hello everyone, finally I have became an adult today. Me eighteen years old in the industry. Thank you for the love, support and blessings over the year. I don't know if it's possible to be every year, but this year on this day I have something special for you. বন্ধুরা, অভিনেতা আগেই জানিয়েছিলেন স্পেশাল কিছু দিতে চলেছেন তিনি অনুরাগীদের। সেই মতো অভিনেতা প্রকাশ্যে এনেছেন তার ছবি খাদানের একটি ঝলক। আগেই অভিনেতা দেবের লুক এসেছিল প্রকাশ্যে এই খাদান ছবি থেকেই। এবার দেখা গেল মোশন পোস্টার শেয়ার করতে দেবকে। প্রকাশ্যে এলো যিশু সেনগুপ্তের লুক। দেখা গিয়েছে এই পোস্টারে অভিনেতা যিশু সেনগুপ্তকে ধুতি পাঞ্জাবিতে, তার কাঁধে রয়েছে ঢোল। অভিনেতার দিকে হাত বাড়িয়ে রয়েছেন বহু মানুষ।
শাস্ত্রে কয়েছে, পুরুষ মানুষের প্রধান অস্ত্র ধৈর্য আর বীর্য।
এছাড়াও একটি লাইন শেয়ার করেছেন যিশু সেনগুপ্তর এই লুক প্রকাশ্যে আনার পর দেব। তিনি লিখেছেন, কৃষ্ণ সুদামার কসম, দোস্ত যখন বলেছি দোস্তের জন্য জান দিতেও পারি নিতেও পারি। লুক প্রকাশ্যে আসতেই খাদান ছবি নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর অভিনেতা দেবের আঠেরো বছর পূর্তিতে অনুরাগীরা তাকে জানিয়েছেন অনেক শুভকামনা। আগামী দিনে দেবও আমাদের উপহার দেবেন আরো অনেক বড় বড় চমক সিনেমার মাধ্যমে, তা আমরা বুঝতেই পারছি। দেবের জন্য রইল অনেক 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 শুভকামনা তার আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।